সরিষা বাগানে গিয়ে খাইলাম দৌড়ানি। আরে ভাই আমি তো জানি না আমার লাগে এরকম হবে, এত সুন্দর পরিবেশ, এর ভিতরে এত ঝামেলা আগে জানতাম না। ঢুকে গেলাম ক্ষেতের মধ্যে ভাই, ঢোকার পর হইলো আরেক কাহিনী, বাতি যায় আর রয়্যালে করতেছে খেলা, আর এইদিকে কুয়াশা আর ভরা। এখন করুম কি, ওই আবার ভুল করে লইছে হাতে সরিষা ফুল। দেখছেন ভাই, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আজকে যাচ্ছি সরিষা বাগানে ভাই, রয়্যাল আমার পিছনে দৌড়াইতেছে, ওরে বারবার বলছি কি আমাদের সাথে থাইকো না। ভাতিজা হাতে একটা লাঠি নিয়ে নিল, কারণ সমস্যা হইতে পারে। পুরো গল্পটা শুনেন তাইলে বুঝতে পারবেন পুরো ভিডিওটাতে আসলে কি হইলো ভাই। আসলে কি জানেন, এই যে যাইতেছে যে জমিটাতে দেখতে পাচ্ছেন অনেক দূরে আমাদের রাস্তা আর আমাদের বাড়ি, ওইটা ছাইরা আমরা এই যে বিলে আসলাম। বিলে আসার পর রয়্যালকে নিয়ে আর পারতাছি না ভাই, ওই খালি দৌড়াদৌড়ি করতেছে। এখন ক্ষেত মালিক তো আন্দা গুন্দা করে দেখতেছে না, কারণ আন্দার কেন বললাম কুয়াশার কারণে আমাদেরকে ক্লিয়ার করে দেখতেছে না। এখন মনে করেন এই যে দেখছেন সরিষা বাগানটা, মানে তেমন বড় না কিন্তু অনেক বড় আবার, ঠিক আছে, সামনে থেকে দেখা যায় অনেক বড়। এখন ওই যে অয়ের লেগে আমি পড়ে গেলাম ঝামেলায়, কারণ হইতাছে রয়্যাল বারবার দৌড় দেয় আর ওই ক্ষেতের ভেতর দেয়। দেখেন অয় আবার কি করলো, সরিষা ফুল হাত দিতেছে। আমি কইতেছি হাত দিও না, সমস্যা হইতে পারে, কিন্তু না হয়তো আর আমার কথা শুনবো না, ও ভিতরে ঢুকে যেতে চায়। আমি বললাম দেখি কি করন যায়। এখন তো মনে করেন হয়তো পুরা অস্থির অস্থির গেট আপনি আমি কিছু আগে ঘুরে লই তারপরে ভিতরে ঢুকবো। বাইরে ভাই এত সুন্দর লাগতাছে ভাই, কিন্তু এত সুন্দরের মধ্যে যে ঝামেলা আগে জানতাম না। এখন কি করবো কোন, মনে মনে একটু চিন্তা হইতাছে যদি কেউ আবার কিছু কুয়ালায়। এখন আবার কই দূর কি হইবো, আগে ঘুরা লই তারপরে আপনি করে দেখাই। সরিষার সামনে আরো বড় হইব, আর ওই পাশে যে ক্ষেতগুলো দেখতেছেন ওইগুলা লয়া অনেকগুলা লাগাইছে, কিন্তু ওইগুলো এখনো বড় হয় নাই, কিন্তু এই ক্ষেতটা আগে আগে বড় হয়ে গেছে। এখন বড় হওয়ার কারণে ভাই আমি চিন্তা করলাম যে বড় ক্ষেত যেহেতু আজকে আপনার ঘরে পুরা ক্ষেতটা ঘুরে দেখামু। কিন্তু ভাই মানে কি কমু ভাই, মানুষ এরকম হইতে পারে আমি জানতাম না। আর ওই তো মনে করেন খেলা করতেছে রয়্যাল লিলিয়া, আরে ভাই রয়্যাল লিলিয়া আরেকটু ভয় আছি। এখন মনে করেন রয়্যাল যদি অন্য কুকুরে দিয়ে খেলায় তাহলে তো ওরা দিব দৌড়ানি। এখন কি করবো কোন, আমি কই দৌড়ো আর একটু ভিতরে ঢুকে গেলি, ঢুকে গেলাম ভিতরে। এখন ঢুকে ভাই আর বাইরে হইতে পারতেছি না। আমি কই বাইরে কেমন যদি সরিষা নষ্ট, কারণ এই জায়গা আগের থেকে একটু ফাঁক ছিল, এই ফাঁক দিয়ে আমি ভিতরে ঢুকে গেছি। আর সরিষা ফুল বিশাল, ওই মাথা থেকে এই মাথা, আর রয়্যাল ওই জায়গায় যায় এই জায়গায় যায়। রয়্যাল কি করে জানেন, ওই ভিতর দিয়ে ঢুকে যায়, কিন্তু ওই সরিষা ক্ষেতের ভিতরে একেবারে যায়নি। আর যদি যাইতো তাহলে আর সমস্যা হইতে পারতো। ওই দূরের থেকে একজন আঙ্গুরে থেকে খেলাইছে, বাইরে ভাই যখন দেখছি আমি তাড়াতাড়ি বাইরে গেছি। এখন হ্যাঁ বারবার ওদিকে এদিকে তাকাইতেছে, আর ভাতিজা তো খেলা করতেছে, আরে কি ওইদিকে চলো যাও, আমি তুমি যাও ভাতিজা আমি দেখি। আর ভাতিজা আমার থুয়ে গেল, আমার আরো ভয় লাগতেছে একা একা। এখন কি করবো কোন, এখন ভাই আমি আশেপাশে তাকাইতেছি আর আমি দেখতেছি যে কি হয়, ওই মানুষটা আমাদের সামনে আসে। দেখেন ভাই ভাতিজা কি করতেছে, রয়্যাল রেলে কিরকম খেলা করতেছে, অয় আর রয়্যালে পুরা বন্ধুত্বটা ও করা, ঠিক আছে। আর আমি এদিকে এদিকে ঘুরতেছি, আমার রয়্যালে দিতেছি ডাক, রয়্যাল আর কে শুনে এত আমার ডাক, ঠিক আছে। হয়তো খালি জায়গা পাইছে দৌড়াদৌড়ি করবই, ও আর আমার সামনে আইতাছে না। এখন রয়্যালে দেখেন এদিকে আবার কি জানি পাইছে, এখন খেলা করতেছে। এটা কিন্তু খাওয়ান না, হুদায় খেলতেছে, কারণ ওই খোলামেলা জায়গা পাইলে অনেক সুন্দর করে খেলে, ঠিক আছে। আর কি কমু কোন, ওখানে খেলতেছে, ওরা তো ডাক দিল আইবো না। পরে আমি এদিক ওদিক ঘুরতেছি আর মনে করেন সরিষা ফুলের সামনে যেতেছি। এখন মনে করেন যে ভাই এত বড় ক্ষেত, এর মধ্যে থেকে বইলে তো আর ওই পাশে কি হইতেছে দেখা যায় না। এখন সরিষা ফুলের পরিবেশ সুন্দর, আশেপাশে অনেক সবজি অনেক কিছু। এখন ছোট ছোট যে গাছ সামনে লাগাই না ধনিয়া পাতা, ওইটা আর খেয়াল করি নাই ভাই, ভুল করে দিয়ে দিছি পারহা। এখন এই দেখেন, এই যে এই ফাঁক দিয়ে দেখছেন লাউ শাক আর অনেক সবজি লাগাইছে। এখন এগুলা দেখি না, ওই কোনারে একজন মহিলা বসে আছিল, সে দূর থেকে ইশারা দিছে আমারে। এখন আমি কি করবো, এখন আমার ইশারা দিছে, আমি বলছি যে ঠিক আছে ওইটা যাবো, ঠিক আছে এখানে বেশিক্ষণ থাকবো না। এখন উনি কইতেছে যে না তোমরা কেন খেত পারাইতেছো, কি আসা বিষয়, তোমরা কেন পারাইবা, হ্যাঁ তোমরা কেন নামছো। এখন কোন ভাই এই জায়গায় আইছি একটু ঘুরতে, এখন এই যে রয়্যালেরটা দেখেন, রয়্যালে তো আর ইচ্ছা করে নামে নেই, ও তো আর বুঝতেছে না, ঠিক আছে। ও দেখেন খেলা ওরা নিতে চাই না, ও গেছিল। যাই হোক আমি দুঃখিত, কারণ ওইখানে যাওয়ার পর একটা এই ঘটনা ঘটবে আমি কখনোই মানে বুঝতে পারি না যে কখনো এরকম হবে, কারণ আমি এরকম পরিস্থিতিতে পড়ে গেছি ভাই, ভয় লাগছিল। এখন কি করবো কোন, তাড়াহুড়ো করে ভাই ওই জায়গা থেকে আয়া পড়ছি। বাইরে ভাই যদি ওই সময় না আইতাম, আমগরে আরো দুইটা কুত্তা ছিল ভাই, ধরে দৌড়ান দিত কোন। এই দেন বাতিজার মনটা খারাপ হয়ে গেছে, কয় কাকা আজকে তো বিপদে পড়ে গেলাম। আমি কই কি বিপদে পড়ছিস, চিন্তা করিস না, কিচ্ছু হইবো না। আমি কই দূর, আর তুই একটা ছবি দিলি, রয়্যাল লাগে একটু ঝাউরামি করলাম, মজা করলাম, ঠিক আছে। এখন দাঁড়াইছি চুপ করে, আমি কই দূর আর থাকুক না, বাতিজা কয় জায়গা, আমি কই ল জায়গা, আজকে যা ঘুরছি ঘুরছি, কপাল পাল আমার দৌড়ান দেয় নাই, ভালোই ঘুরলাম। রয়্যালকে কই তাড়াতাড়ি আয়। যাই হোক আজকে অনেক ঘুরছি ভাই, কিন্তু আল্লাহ বাঁচাইছে, সুস্থভাবে ভালোভাবে বাড়িতে ফিরে যেতেছি। কিন্তু ওই কুকুরগুলো আসে নাই, আসলে হয়তো দৌড়াদৌড়ি করতে, ওই দেন ওই আবার আবার গেছে লাড়ি আনতে, ঠিক আছে। এই দেন রয়্যাল আনতে পারলাম না। যাই হোক অনেক ঘোরাঘুরি শেষ করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম ভাই। আল্লাহ বাঁচাইছে, আজকে বিপদ থেকে বাড়ি যেতেছি।